বন্ধুরা, সামনেই রয়েছে মহাশিবরাত্রি, আর এই শিবরাত্রির দিনে ভুলেও এই কাজগুলো করবেন না। এতে সংসারে দুঃখ কষ্ট লেগেই থাকবে এবং এমনকি মহাবিপদও নেমে আসতে পারে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার ছাব্বিশ সালে শিবরাত্রি পড়েছে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজির পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার বিকেল পাঁচটা বেজে চার মিনিট থেকে চতুর্দশী তিথি শেষ হবে ইংরেজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল
বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ সাল
সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। শিবরাত্রির কথাটির অর্থ হলো শিবের জন্য রাত্রি। এই দিন প্রত্যেকটা শিব মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় বাবা মহাদেব একটি বেলপাতাতেই তুষ্ট হন। প্রথম প্রবেশ করলে আগের দিন সংযম পালন করতে হবে।
এরপর আমরা জেনে নেব এই শিবরাত্রির দিন আপনারা কি কি কাজ করবেন না।
প্রথমত, এই দিন আমিষ জাতীয় খাবার একদমই খাবেন না। যদি সম্ভব হয় এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। দ্বিতীয়ত, এই দিন দাড়ি নখ একদমই কাটবেন না। তৃতীয়ত, এই দিন পোড়া জাতীয় খাবার একদমই খাবেন না, এতে জীবনে অভাব অনটন দেখা দিতে পারে। চতুর্থত, এই দিন মহাদেবকে সিঁদুর অর্পণ করবেন না, এতে মহাদেব রুষ্ট হবেন। পঞ্চমত, এই শিবরাত্রির দিন কেতকী, চাপা এবং তুলসী পাতা শিবলিঙ্গকে অর্পণ করবেন না, এতে সংসারে দুর্ভাগ্য বয়ে আনে। এবার আমরা জেনে নেব শিব চতুর্দশী ব্রত উপকরণ কি কি লাগবে। প্রথমে লাগবে ভগবান শিবের মূর্তি বা শিবলিঙ্গ, তামার থালা বা পাথরের বাটি, গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল, দই, মিষ্টি, মধু, চিনি, জল, ঘি, পঞ্চামৃত। এছাড়া নৈবেদ্যের জন্য লাগবে বিল্লপত্র, ভাং, ধুতরা, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, শমী পাতা, পিপল পাতা, ঘটি, সিদ্ধি, তিল, হরিতকি, আকন্দ ফুল, ধুতরা ফুল। যারা নিজেদের পছন্দ অনুযায়ী মহাদেবকে ফল দিতে পারেন। অনেকেই এই শিবরাত্রি তিথিতে চার প্রহরেই পুজো করে থাকেন, আবার অনেকেই একটি প্রহরেই পুজো করে থাকেন। শিব চতুর্দশী ব্রত প্রথম প্রহর শুরু হবে ইংরেজি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার দোসরা ফাল্গুন চোদ্দশো বত্রিশ সাল রবিবার সন্ধে ছটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি নটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে রাত্রি নটা বেজে তেইশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে শেষ রাত্রি তিনটে বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর শুরু হবে ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি রাত তিনটে বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। নিশীতকাল পূজার সময় হলো ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রাত্রি বারোটা বেজে নয় মিনিট থেকে রাত্রি একটা বেজে এক মিনিট পর্যন্ত। চতুর্দশী ব্রত পালনের সময় থাকতে চলেছে ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সকাল ছটা বেজে উনষাট মিনিট থেকে বিকেল তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত।
আমার আজকের ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।